ভারতমালা প্রকল্পের মাধ্যমে রাস্তা নির্মাণে প্রকৃত জমির মালিকরা ক্ষতিপূরণ পাচ্ছেন না বলে অভিযোগ করেছেন। বুধবার লক্ষ্মীপুর বিধানসভা কেন্দ্রের লাবক জিপির অধীনে থাকা দেবীপুর গ্রান্টের তিনজন জমির মালিকরা সংবাদ মাধ্যমে বলেন, তাদের জমির উপর দিয়ে রাস্তা নির্মাণের কাজ চলছে, কিন্তু তাদের কোনো ক্ষতিপূরণ না দিয়েই ঠিকাদার কাজ চালিয়ে যাচ্ছেন। তারা যে প্রকৃত মালিক তার যাবতীয় নথিপত্র তাদের কাছে রয়েছে বলে তারা দাবি করেন। তারা সরকারের কাছে তাদের ক্ষতিপূরণ দেওয়ার জন্য সরকারের কাছে দাবি তুলে ধরেন। উক্ত জমির মালিকরা হলেন মতিলাল চক্রবর্তী, সুভাষিনী চন্দ ও পীযূষ চক্রবর্তী।
আট মাস বিগত হয়, তারার কাছ থেকে কোনো রকম কোনো আমরা সাড়া পাইতেছি না, যার জন্য ভারতমালার রাস্তা যাইতেছে, যেটা যাইতেছে, যারা পয়সা পাইছে তারার জায়গা না নিয়ে আমাদের অন্যরার জায়গা, যারা আমরা অন্য জায়গার উপরে মাটি ফেলাইয়া তারা রাস্তা আনছেন, ওইটা লাগে আমরা অবরোধ করতেছি। আমরা সম্পূর্ণ জায়গা মাটি হয়তো তারা উঠিয়া দোকান না হয়, নতুবা আমরা পয়সা উপযুক্ত আমরা যেটা প্রাপ্য আছে সরকার মহোদয়ের কাছে, ওইটাই আমাদের নিবেদন, আমরা উপযুক্ত পয়সা পাইতাম।
আচ্ছা, এই কাজ
জরিপ আমরা জানি না কখন জরিপ হয়েছে, আমরা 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 কোনো জরিপে দেখা হয় নাই।
জরিপ ছাড়া পয়সা দেওয়া হয়েছে।
যখন সার্ভে হয়েছে তখন আমরা কারুরে মালিক পক্ষ কারুরে দেখা হয় নাই, আমরা জানি না কখন সার্ভে হয়েছে, কীভাবে হয়েছে, কতটুকু জায়গা গেছে, আমরা নিজেও বলতে পারি। আমাদের ন্যায্য পাট্টার জমি, ন্যায্য পাট্টার জমি, যার জন্য আমরা সরকারের কাছে এটা দাবি করতেছি। আমাদের পাট্টা আছে, আমরা দাবি করতেছি। আমরা দাবি
যারা জমিতে ক্ষতিপূরণ পেয়েছে তাদের জমিন দিয়ে কি রাস্তা বনছে না?
না, তারা জমির দিকে রাস্তা পড়ছে না, তারা জমিনে অল্প যে গেছে, বেশিরভাগ জমিনে আমরা যারা পাইছি না, আমরা জমির দিকে যাইতেছে।
যত পর্যন্ত আপনারা ক্ষতিপূরণ যদি দেওয়া না হয়, এই কি কাজ বন্ধ যে আপনারা?
আমরা ওইটাই আমরা আমরা কাজ বন্ধ রাখবো।
আমরা কাজ বন্ধ রাখবো।
আমরা এটা ন্যায্য উপযুক্ত দাবি পূরণ না হওয়া পর্যন্ত আমরা রাস্তার কাজ অবরোধ করবো, বন্ধ রাখবো, আমরা দাবি ছাড়বো না।